প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আপনাদেরকে জানাবো সন্দ্বীপের ঐতিহ্যবাহী এবং বিশ্ববিখ্যাত মহিষের দধি কোথায় পাওয়া যায়, প্রতিদিন দাম কেমন এবং এটি কতটুকু খাঁটি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই যে দেখুন, সারিবদ্ধভাবে সব কিন্তু মহিষের দধি। এখানে মহিষ এবং গরু, যার যেটা প্রয়োজন হয়, এখানে প্রতিদিন দধি পাওয়া যায়। পণ্ডিতের হাট, আপনারা জানেন পণ্ডিতের হাট যদিও মাছের জন্য বিখ্যাত হয়, তারপরেও কিন্তু যারা দধি প্রয়োজন এখানে চলে আসবেন। প্রতিদিন দুপুরের পরে এখানে দধি বিক্রি হয়। এই যে উনি দধি বিক্রেতা রিয়াদ, ওনার কাছে সব ধরনের দধি আছে এবং খাঁটি। কিন্তু আমি নিয়েছি, ওর যে দধি যথেষ্ট খাঁটি, একদম ফ্রেশ। ওরা দধির জন্য খুব বিখ্যাত। বিভিন্ন বিয়েতে যে কোনো অ্যারেঞ্জমেন্টে কিন্তু এদের কাছ থেকে চাইলে আপনি দধি নিতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, প্রতিটি দধি কেজি কত এবং কত কেজি পাওয়া যায়, কিভাবে মাটি, এই যে মাটির যে ইয়েগুলো, হাঁড়ি এটা বা প্লাস্টিক, যদি আপনারা সন্দ্বীপের মানুষ অনেকগুলো চিটং থাকে, ঢাকায় থাকে, সন্দ্বীপ থেকে অনেক দধি কিন্তু দেশের বাহিরে যায়। সেক্ষেত্রে ওনারা আপনাকে, যদি আপনি চান, আপনাকে প্লাস্টিকের বক্সে দেওয়ার ব্যবস্থা আছে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।